প্রিয় বন্ধুরা চ্যানেলটি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন ধন্যবাদ আমার পতাকা আমি বাঁচাবো হয়ে চির জাগ্রত প্রয়োজন নেই মনা বন্ধু তোমার মতো যে মাটির বুকে সাইত আমার কলিজার ভাই প্রয়োজন হলে আর প্রাণ দেব রুখতে আগ্রাস এক ফোটা খুন থাকতে দেহে মানব না আর কবু দিল্লি না ঢাকা দিল্লি সীমান্ত জুড়ে হত্যার পর হত্যা করেছো তুমি শিকল পরিয়ে ঘুটেছো আমার জুড়ে হত্যা পর হত্যা তুমি শিকল পরিয়ে লুটেছো আমার প্রাণের জন্মভূমি সেই কলিকাল কবেই হয়েছে শেষ সেই কলিকাল কবেই হয়েছে আগের মতো নতজানু হয়ে থাকবে না দেশ দিল্লি না ঢাকা দিল্লি না ঢাকা তোমাদের মুখে মানায় না তো ধর্ম কথা ধর্মের নামে তৈরি করো তোমরা সহিংসতা তোমাদের মুখে মানায় না তো ধর্ম কথা ধর্মের নামে তৈরি করো তোমরা সহিংসতা আমরা তো দেই পাহাড় তোমার মন্দির আর ঘর আমরা তো দেই পাহাড় তোমার মন্দির আর ঘর তোমরা লাগাও দাঙ্গা বিবাদ ঝগড়া পড়ো প্রতিবেশী হয়ে থাকতে চাইলে প্রতিবেশী হয়ে থাক আমার দেশের ভেতর নিয়ে কেন গোলাপি না প্রতিবেশী হয়ে থাকতে চাইলে প্রতিবেশী হয়ে থাক আমার দেশের ভেতর নিয়ে কেন গোলাপি না বন্ধুত্বের সীমানা মোদের হয়ে গেছে দেখা শেষ বন্ধুত্বের সীমানা মোদের হয়ে গেছে দেখা শেষ আগের মতো নতজানু হয়ে থাকবে নাই এই দিল্লি না ঢাকা गुलामी azadi आज़ादी दिल्ली न ढाका दिल्ली न ढाका गुलामी